2024-এর 5টি মাস কিন্তু অতিক্রান্ত হয়ে গেছে। তোমাকে এবার ভাবতে হবে তুমি যেভাবে 2023টা কাটিয়েছো ঠিক সেভাবেই 2024টাকেও কি চলে যেতে দেবে? তোমাদের মধ্যে অনেকেই এবছর মাধ্যমিক পাশ করবে, উচ্চ মাধ্যমিক পাশ করে কলেজে যাওয়ার প্রস্তুতি নেবে। তাই তোমাদের ভাবতে হবে 2023-এর ভুলগুলোকে রিপিট না করে কিভাবে 2024টাকে নতুনভাবে সাজানো যায়। এর জন্য প্রথমেই বলি, ওভার থিঙ্কিং বন্ধ করো। কোনো কিছু করার জন্য যে মনোযোগ দরকার সেই মনোযোগ দিয়ে তোমরা কাজটি করো। ওভার থিঙ্কিং তোমার এই মনোযোগকে নষ্ট করে দেয় এবং আসল কাজ কিন্তু কিছুই হয় না। তাই যতটা পারো ওভার থিঙ্কিং থেকে দূরে থাকার চেষ্টা করো। দ্বিতীয়ত, না বলতে শেখো। বন্ধুবান্ধব অনেকেই তোমাকে এমন অনেক প্রস্তাব দেবে যেগুলি তোমার জন্য ক্ষতিকারক, কিন্তু তুমি না বলতে না পারার জন্য সেই ক্ষতিকারক প্রস্তাবগুলিকে মেনে নিলে তোমার জীবন কিন্তু অসহনীয় হয়ে পড়বে। ভবিষ্যতে কিন্তু এই বন্ধুগুলি তোমার আর বন্ধু থাকবে না, অনেক দূরের মানুষ হয়ে যাবে, কিন্তু তুমি তাদের জন্য নিজের ভবিষ্যৎ নষ্ট করবে। 2024-এ এরকম বন্ধু বান্ধবদের না বলতে শেখো। তৃতীয়ত, মোবাইল ফোনের ব্যবহার বুঝে সুঝে করো। মোবাইল ফোন যেমন ক্ষতিকারক ঠিক তেমনই কিন্তু আমাদের অনেক কাজে লাগে। তাই মোবাইল ফোনটি তুমি যদি নিজের কাজে লাগাবার চেষ্টা করো তাহলে অতি উত্তম, না হলে মোবাইল নিয়ে শুধু শুধু গেম খেলে বা অন্যান্য জিনিসের উপর সময় নষ্ট না করে সেটিকে দূরে রাখার চেষ্টা করো। চতুর্থত, নিজের শরীরের ওপর নজর দাও। একটি সুস্থ শরীর একটি সুস্থ মনের জন্ম দিতে পারে এবং সুস্থ মন থাকলে দুনিয়ার সবকিছু করা যায়। সুস্থ শরীরের জন্য ব্যায়াম করো, মনোসংযোগের জন্য যোগা এবং মেডিটেশন করতে পারো। নিজের শরীরকে সুস্থ রাখার জন্য স্বাভাবিক নিয়মে খাওয়া দাওয়া, ঘুম এগুলি করো। এতে 2024 তোমার জন্য একটি ইউনিক ইয়ার হয়ে উঠতে পারে। তাই আবারও বলছি, 2023-এর ভুলগুলোকে 2024-এ আর রিপিট করো না। যত দিন যাচ্ছে তত তোমরা উপরের ক্লাসে উঠছো এবং তোমাদের মনোযোগের প্রয়োজন হয়ে পড়ছে। 2024-এ তোমাদের প্রধান এবং একমাত্র উদ্দেশ্য হোক ভবিষ্যতে একটি সঠিক পথ নির্বাচন করে এগিয়ে যাওয়া। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার অতি অবশ্যই করে দিও এবং চ্যানেলে যদি নতুন হও এবং এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নাও এরকম নতুন নতুন অনেক ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। আজ তাহলে আসি, টাটা।